নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। মিথুন রাশির মানুষরা মালামাল হতে চলেছেন। অবশ্যই আমরা গ্রহগত দিক দিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব যে মিথুন রাশির মানুষরা আসলে কোন বিষয়ে মালামাল হতে চলেছেন। কারণ আমরা জানি যে 29শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত শনি মহারাজ বক্রী অবস্থায় ছিলেন এবং শনি মহারাজের এই বক্রী অবস্থা মিথুন রাশির মানুষকে কিন্তু অনেকটা ভুগিয়েছে। তবে সবার ক্ষেত্রে অবশ্যই নয়, বারবার একই কথা বলি যে যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান ভালো রয়েছে তারা কিন্তু সেই রকম ভোগেননি, কিন্তু যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজ খুব একটা ভালো নেই বা পীড়িত অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে এই ভোগান্তির শিকার হতে হয়েছে অবশ্যই। যাই হোক, আমরা আলোচনায় অবশ্যই ফিরবো, তবে তার আগে বলে দিই, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এছাড়াও বলবো যে আমি প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যে 7টায় লাইভে আসছি। আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে, অনেকেই দেখি রাশি লগ্ন জানতে চান বা নিজেদের কোনো প্রশ্নের উত্তর পেতে চান, অবশ্যই আমি কিন্তু লাইভে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তাই অবশ্যই বৃহস্পতিবার সন্ধ্যে 7টায় যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে লাইভে জয়েন করবেন। তবে সামনে রবিবারও কিন্তু লাইভে আসবো, বৃহস্পতিবারটা ফিক্সড এবং এরপরে যখন যখন সময় পাবো আমি কিন্তু লাইভে আসার চেষ্টা করব। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে ফিরে আসবো। প্রথম বিষয় হলো যে এই যে শনি মহারাজের বক্রী অবস্থা, এই বক্রী অবস্থায় মিথুন রাশির মানুষরা কিন্তু অনেকটা সমস্যার মধ্যে ছিলেন। কি সমস্যা? তাদের যে ভালো ভালো সম্পর্ক ছিল সেই সম্পর্কগুলো কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে, সম্পর্কের মধ্যে বাধা সৃষ্টি হয়েছে। একই সঙ্গে তাদের যে ভালো যোগাযোগগুলো ছিল ভালো ভালো মানুষের সঙ্গে, সেই যোগাযোগগুলো কোথাও না কোথাও শিথিল হয়ে গেছে, তাদের থেকে কোনো লাভ যেন কোনো মতেই পাচ্ছিলেন না। একই সঙ্গে ভাই বোনের সঙ্গে সম্পর্ক অনেকটা খারাপ হয়েছে বা ভাই বোনের সঙ্গে মনোমালিন্য তৈরি হয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা মানে যাদের প্রত্যেকেরই প্রায় বলবো যে আপনাদের যারা পাড়া প্রতিবেশী রয়েছে, পাড়া প্রতিবেশীর সঙ্গে কিন্তু অনেকটা ঝগড়া ঝামেলা অশান্তি ফেস করতে হচ্ছিল আপনাদের। একই সঙ্গে আপনাদের অলসতা বৃদ্ধি পাচ্ছিল, অর্থাৎ আজকের কাজ কাল করব, কালকের কাজ পরশু করব, এই ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু আপনাদের মধ্যে দেখা যাচ্ছিল, যার ফলে আপনাদের কাজের মধ্যে ডিলে হয়ে যাচ্ছিল বা সময়ের কাজ আপনারা সময়ে কমপ্লিট করতে পারছিলেন না, এই ধরনের সমস্যা কিন্তু ভুগতে হচ্ছিল। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা লোন বা ঋণের মধ্যে জড়িয়ে পড়ছিলেন। কেউ কেউ হয়তো লোন নেওয়ার জন্য চেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই যেন লোন পাচ্ছিলেন না, এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হচ্ছিল। কেউ কেউ আবার লোন নিয়ে ফেলেছেন কিন্তু ইএমআই কিছুতেই দিতে পারছেন না সময় মতো, যার ফলে অপমানিত হতে হচ্ছে, এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হচ্ছিল। এবং জমানো টাকা ভেঙে খেতে হচ্ছে, এই ধরনের পরিস্থিতিও কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিল, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সামান্য সামান্য নাম্বারের জন্য চাকরি কেটে যাচ্ছিল, চাকরি কিছুতেই হচ্ছিল না। একই সঙ্গে আপনাদের যারা শত্রুতার কবলে পড়েছেন বা শত্রুতা যাদের আছে, শত্রু, সেই পুরনো শত্রু যেন এই সময় অনেকটা চাগার দিয়ে উঠেছিল বা এই সময় অনেকটা বৃদ্ধি পেয়েছিল এবং পুরনো শত্রুরা আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করছিল কিন্তু এই সময়। এবং অবশ্যই আপনাদের রোগ বা শরীর কিন্তু এই সময়টা অনেকটা খারাপ করছিল বা একটা শরীরের মধ্যে পেন, ব্যথা রিলেটেড সমস্যা এবং মানে শরীরের মধ্যে হাড়, দাঁত, নখ, চুলজনিত সমস্যা কিন্তু বেশ কিছুটা আপনাদেরকে ভোগাচ্ছিল এবং প্রচন্ড পরিমাণে একটা এনার্জির অভাব বা একটা অলসতা কিন্তু এই সময় আপনাদের মধ্যে আসছিল। একই সঙ্গে আপনাদের ভাগ্য এই সময় সাথ দিচ্ছিল না। আপনাদের যিনি পিতা রয়েছেন, বাবা রয়েছেন, যাদের যাদের মিথুন রাশির মানুষদের বাবার সঙ্গে বেশ কিছুটা মতের অমিল, বাবার শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে সমস্যা, বাবার শরীরকে কেন্দ্র করে আপনার বেশ কিছুটা টেনশন, এই ধরনের বিষয়গুলো কিন্তু ফেস করতে হচ্ছিল। এবং অবশেষে আপনাদের যে সমস্ত বিষয়ের সার্বিক সফলতা, অর্থাৎ যে কাজ করছেন সেই কাজের যে সফলতা, সেই সফলতার রেট কিন্তু একদম তলানিতে ঠেকে গেছিল। অর্থাৎ কোনো কাজেই যেন সফলতা পাচ্ছিলেন না এবং ভাগ্যের ক্ষেত্রে একটা বাধার সৃষ্টি হচ্ছিল মিরাকেল ভাবে, সফলতার ক্ষেত্রে একটা প্রচন্ড বাধা সৃষ্টি হচ্ছিল এবং এই বাধা কিন্তু মিরাকেল মিরাকেল ভাবে আসছিল। অর্থাৎ যে জায়গাটায় আপনি মনে করছিলেন এই জায়গায় আমি সফল হব, সেই জায়গায় আপনি দেখছেন যে না, সফল আপনি হতে পারছেন না, বা হয়তো যে সফলতা আপনার এক মাসে হওয়া উচিত সেই সফলতা আসতে আপনার 2 মাস লেগে যাচ্ছে, অর্থাৎ একটা ডিলেনেস চলে আসছে, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হচ্ছিল। একই সঙ্গে আপনাদের যে ইনকামের জায়গাটা, সেই ইনকামের জায়গাটাও কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে ছিল এবং কিছুতেই যেন হাতে অর্থ আসছিল না। যারা বিজনেস করেন, বিজনেসের ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে কাস্টমাররা ধারে জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে, আপনাকে যে তারিখে টাকা দেব বলে কথা দিচ্ছে সেই তারিখে টাকা দিচ্ছে না। আপনার যারা নিজস্ব ক্লায়েন্ট রয়েছে সেই ক্লায়েন্টরা অন্য জায়গায় চলে যাচ্ছে, আপনার সঙ্গে কথা হচ্ছে, আপনার কাছে আসবে বলছে, কিন্তু দেখা যাচ্ছে তারা অন্য জায়গায় চলে যাচ্ছে এবং এই সিচুয়েশনটাকে কিছুতেই আপনি যেন কন্ট্রোল করতে পারছিলেন না। যারা চাকরি করেন, চাকরির সঙ্গে যুক্ত, তাদেরও কিন্তু চাকরির জায়গায় বেশ কিছু চাপ বৃদ্ধি হচ্ছিল বা অনেকটা চাপের মধ্যে ছিলেন আপনারা এবং প্রচন্ড একটা মানসিক টেনশনের মধ্যে কিন্তু দিন কাটছিল এই 137 দিন। কিন্তু সুখবর হচ্ছে যে এইবার কিন্তু মিথুন রাশিরা মালামাল হতে চলেছে। কি বিষয়ে মালামাল হতে চলেছে? এই যে এতক্ষণ ধরে আমি যে যে সমস্যার কথাগুলো বললাম, সেই সমস্যাগুলো কিন্তু এই সময় মিটতে চলেছে। অর্থাৎ আপনাদের যে সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছিল সেই সম্পর্কগুলো ঠিক হবে বা ঠিক হতে চলেছে। একই সঙ্গে কিন্তু আপনাদের শরীরের মধ্যে যে সমস্ত রোগবালাইগুলো হচ্ছিল, অলসতা বৃদ্ধি পাচ্ছিল, সেইটার ক্ষেত্রে কিন্তু অনেকটা মুক্তি পেতে দেখা যাবে আপনাদের, অনেকটা এনার্জেটিক হতে দেখা যাবে আপনাদের, অনেকটা এনার্জি বৃদ্ধি পাবে। একই সঙ্গে কিন্তু আপনাদের আপনাদের যে ভাই বোনের সঙ্গে মতানৈক্য হচ্ছিল, প্রতিবেশীদের সঙ্গে মতানৈক্য হচ্ছিল, সেগুলোও কিন্তু ঠিক হবে। অর্থাৎ ভাই বোন বা প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক কিন্তু অনেকটা ঠিক হতে দেখা যাবে। একই সঙ্গে আপনারা যারা লোন পাওয়ার চেষ্টা করছিলেন তারা অবশ্যই এই সময় লোন পেতে পারবেন। যারা ইএমআই দেওয়ার ক্ষেত্রে সমস্যায় ভুগছিলেন তাদের কোনো না কোনো ব্যবস্থা এই সময় হয়ে যাবে। এবং যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন চাকরি পাওয়ার জন্য, তারা কিন্তু চাকরি পাওয়ার দিকে এগিয়ে যেতে পারবে। তবে অবশ্যই আরো বেশি পরিমাণে পড়াশোনাকে বৃদ্ধি করতে হবে, কনসেন্ট্রেশনকে আরো বেশি বৃদ্ধি করতে হবে, তাহলে কিন্তু আপনারা চাকরির দিকে ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন। একই সঙ্গে যে সমস্ত শরীর সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন সেগুলো থেকে অনেকটা রিলিফ পাবেন, মানসিক টেনশন থেকে অনেকটা রিলিফ পাবেন। শত্রুরা যে সমস্যায় বারবার ফেলছিল, শত্রুতা করছিল, ক্ষতি করার চেষ্টা করছিল, সেই জায়গাগুলো থেকে অনেকটা মুক্তি পাবেন, সেই জায়গাগুলো অনেকটা ভালো হবে আপনাদের ক্ষেত্রে। একই সঙ্গে আপনার ভাগ্য এই সময় কিন্তু আপনাকে সাথ দেবে। আপনার পিতার শরীর স্বাস্থ্য বা আপনার সঙ্গে পিতার যে মনোমালিন্য চলছিল সেগুলো কিন্তু অনেকটা ঠিক হতে দেখা যাবে। এবং আপনার ক্ষেত্রে অবশ্যই ইনকামের জায়গাটা কিন্তু ঠিক হবে। যাদের টাকা পয়সা অনেকদিন ধরে অন্য জায়গায় ফেঁসেছিল, যতটা আপনি ইনকাম করবো বলে মনে করছিলেন কিছুতেই করতে পারছিলেন না, সেইগুলো কিন্তু আপনি অনেকটা বাধা কাটিয়ে উঠতে পারবেন। বা আপনাদের এই যে ডিলে হচ্ছিল, যে কোনো কাজে বাধা আসছিল, সেইগুলো কিন্তু অনেকটা কেটে যাবে। এবং একই সঙ্গে আপনারা প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে একটা সার্বিক সফলতা কিন্তু এই সময় পাবেন। অর্থাৎ যে কাজেই হাত দেবেন সেই কাজেই কিন্তু একটা সার্বিক সফলতা আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। তো বুঝতেই পারছেন যে মিথুন রাশির মানুষরা কিন্তু মালামাল হতে চলেছেন। অর্থাৎ এই যে এত সমস্যা, এই এত সমস্যা কিন্তু আপনাদের জীবনে অনেকাংশে কমতে চলেছে। তবে অবশ্যই এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে এই যে প্রেডিকশন, এটা কিন্তু সার্বিক প্রেডিকশন, তাই সবার ক্ষেত্রে সবটাই যে খাটবে এরকম কখনোই নয়। যদি তাই হতো তাহলে জন্মছকের কোনো দরকারই হতো না। তাই নিজস্ব জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিজস্ব জন্মছকের উপর ডিপেন্ড করেই কিন্তু গ্রহরা ফল প্রদান করে থাকে, এটা কখনোই ভুলে গেলে চলবে না। তাই আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান কোথায় রয়েছে, শনি মহারাজ আদৌ পীড়িত আছেন কিনা বা আদৌ ভালো আছেন কিনা, সেগুলো অবশ্যই বিচার্য বিষয়। একই সঙ্গে দেবগুরু বৃহস্পতির অবস্থান কি রয়েছে জন্মছকের মধ্যে, রাহু কেতুর অবস্থান কি রয়েছে জন্মছকের মধ্যে, বা নবগ্রহের অবস্থান কি রয়েছে জন্মছকের মধ্যে, তার উপর ডিপেন্ড করেই কিন্তু ফলাফল হয়ে থাকে। ওভারঅল আমরা যদি দেখি তাহলে দশা অন্তর্দশাও কিন্তু আমাদের এক্ষেত্রে বিচার্য বিষয় এবং প্রত্যেকটি বর্গচার্ট বিচার করে আমরা কিন্তু সিদ্ধান্ত নেব যে আপনাদের ক্ষেত্রে বা আপনার ক্ষেত্রে কি ধরনের সমস্যা আসতে চলেছে, কবে সেটার সমাধান হতে পারে, এই বিষয়গুলো কিন্তু বিচারের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হয়। যাই হোক, অনেক কথা বললাম আপনাদেরকে, আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো অবশ্যই কতটা মিলল আপনাদের সঙ্গে নিচে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিলাম, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।